নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই জানতে চাচ্ছেন যে ভোট কাকে দিবেন। তো আসলে আমি কাউকে নির্দিষ্ট করে বলি না যে অমুককে ভোট দেন বা অমুক দল বা অমুক প্রতীক দেখে ভোট দেন, এটা আমি কাউকেই বলি না। তো ভোট কাকে দিবেন আমি একটা মূলনীতি বলে দিই, তো এর উপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কাকে ভোট দিবেন। তো আগামীকাল আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সময় তো আর বেশি বাকি নেই। এখন আপনার সঠিক সিদ্ধান্তই পাল্টে দিতে পারে আপনার ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ। কারণ আপনি ভোট যাকেই দিবেন, যেখানেই দেন, আপনার ভোটই নির্ধারিত করে দিবে আপনি কিভাবে পরিচালিত হবেন দেশে। মানে এটা হচ্ছে আমার রাজনীতি আমার ভবিষ্যৎ। আমি যদি আমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই তাহলে আমার যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে হবে। আর যদি আমি যদি আমার ভবিষ্যৎ অন্ধকার করতে চাই তো অযোগ্য প্রার্থীকেই আমি নির্বাচন করব। কিন্তু ভোট মানে কি? ভোট মানে কি? মানে আমার পছন্দের একজন বা আমার বংশের কেউ বা মানে দশজন যাকে ভোট দিচ্ছে আমি তাকে ভোট দিব, বিষয়টা কি এমন না? আসুন জেনে আসি ইসলাম কি বলে, ভোট মানে কি। ভোট হচ্ছে চারটি জিনিসের নাম। প্রথমত হচ্ছে ভোট মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া, দ্বিতীয়ত সুপারিশ করা, তৃতীয়ত প্রতিনিধি নিযুক্ত করা, চতুর্থ হচ্ছে আমানত রক্ষা করা। তো আসুন আমরা জেনে নিই সাক্ষ্য দেওয়া মানে কি। আপনি যাকে ভোট দিচ্ছেন তার পক্ষে আপনি সাক্ষী দিচ্ছেন যে এই লোক ক্ষমতায় আসলে বা এই লোক নির্বাচিত হলে আমাদের এলাকা, মহল্লা, পাড়া, দেশ ও জাতির জন্য কী হবে, কল্যাণ হবে। এখন আপনি যে তাকে সাক্ষী দিচ্ছেন, আপনার সাক্ষী সম্পর্কেও কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি কাকে সাক্ষী দিয়েছেন, ভালো মানুষকে দিয়েছেন নাকি খারাপ মানুষকে খারাপ মানুষের পক্ষে সাক্ষী দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা শুনে রাখো, তোমরা মিথ্যা সাক্ষী দিও না, কারণ মিথ্যা সাক্ষী কবিরা গুনাহ, আর কবিরা গুনার শাস্তি আপনারা ভালো করেই জানেন। দ্বিতীয় বিষয় হচ্ছে সুপারিশ করা। সুপারিশ করা মানে কি? আমি অমুকের জন্য সুপারিশ করছি যে সে যোগ্য। এখন আসি, আল্লাহ তাআলা সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যিআ ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি ভালো কাজে সুপারিশ করবে এবং সৎ কাজের সুপারিশ করবে, এই কাজের একটা সওয়াবের অংশ সে পাবে। আর যে ব্যক্তি কোনো খারাপ কাজে সুপারিশ করবে, মানে কি কোনো খারাপ ব্যক্তির পক্ষে সুপারিশ করবে, খারাপ কাজের জন্য সুপারিশ করবে, তখন ওই খারাপ কাজের এবং ওই খারাপ কাজের গুণাটাও তার আমলনামায় একটা অংশ লেখা হবে। এর মানে কি আপনি ফ্রিতে সওয়াবও পাবেন অথবা ফ্রিতে কি গুনাহও পাবেন।
তৃতীয় বিষয় হচ্ছে উকিল নিযুক্ত করা, মানে প্রতিনিধি নিযুক্ত করা। আপনি কাকে প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছেন, মানে সে কি দেশ এবং জাতির জন্য কল্যাণকর হবে কিনা। আর চতুর্থ বিষয় হচ্ছে আমানত। আমানত এটা অনেক কঠিন জিনিস, কারণ মুনাফিক বলা হয় যে উপরে ইসলাম প্রকাশ করে, ভিতরে কুফর লালন করে। কিন্তু মুনাফিকদের চরিত্র তিনটা বলা হয়েছে যে সে মানে প্রকৃতপক্ষে মুনাফিক না, তবে মুনাফিকের আলামত তার মধ্যে পাওয়া যায়। এর মধ্যে একটি হচ্ছে আমানত রক্ষা না করা, মানে তার কাছে কোনো কিছু আমানত রাখা হলে সে আমানত রক্ষা করে না, তাহলে তাকে কি মুনাফিকের মুনাফিক বলা হয়। মানে প্রকৃত অর্থে মুনাফিক না, মানে মুনাফিকের একটা আলামত তার মধ্যে পাওয়া গেছে। এখন আমানত রক্ষা করা, ভোট দেওয়া এটা অনেক বড় আমানত। আপনি পাঁচ টাকা সিঙ্গারা সমোসা বা পাঁচশো টাকার বিরিয়ানি প্যাকেটের জন্য আপনি যদি আপনার আমানত নষ্ট করে দেন, এক তো হচ্ছে আপনি পরকালে কঠিন জবাবদিহিতার মধ্যে পড়বেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি আপনার ভোট দিতে গিয়ে ভুল করেন, সুপারিশ কারো ভুল ব্যক্তির পক্ষে সুপারিশ করেন, বা আপনি ভুল ব্যক্তির পক্ষে সাক্ষী দেন, বা আপনি ভুল জায়গায় আপনি আপনার আমানত নষ্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে পরকালে জবাবদিহিতা তো আছে মৃত্যুর পরে, কিন্তু মৃত্যুর আগে আপনার এর মাসুল গুনতে হবে। তার আপনার নির্বাচিত প্রার্থীর প্রতিটা অপকর্মের মাসুল আপনাকে দিতে হবে। সে যখন দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, এলাকায় ত্রাস সৃষ্টি করবে, তো আপনি তার চাটুকার হয়ে কাজ করতে পারেন, কিন্তু আপনারই ঘরের মানুষ বা আপনারই নিকট আত্মীয় স্বজন তার অত্যাচারে কী হবে? অতিষ্ঠ হয়ে যাবে। আপনার আপনারই আত্মীয় স্বজন কী হবে? মাজলুম হবে। তো সুতরাং আপনি কাকে ভোট দিবেন, আপনি আপনার ভোট কার ব্যালেটে পড়বে, খুব চিন্তা ভাবনা করে তারপরে আপনি আপনার মূল্যবান ভোটটি দিবেন। আর যাচাই বাছাই করার পরেও যদি আপনার প্রার্থী খারাপ পড়ে যায়, তাহলে আমরা আশা রাখি যে আল্লাহ আপনাকে কি করবেন, মাফ করে দিবেন। কারণ আপনি আপনি যতটুকু চেষ্টা করার করছেন, এরপরে প্রার্থী কি করছে, খারাপ কাজ করছে বা সে জুলুম করছে, এটা দায়ভার আশা করি আপনার উপর আসবে না। আর যদি যাচাই বাছাই না করে দলান্ত হয়ে বা কারো কথায় আপনি কাউকে ভোট দিয়ে দিলেন, তখন সে যত খারাপ কাজই করবে সবগুলোর একটা অংশ আপনার আমলনামায় লেখা হবে। তো আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন দেশ ও জাতির জন্য কল্যাণ কল্যাণকর প্রার্থী নির্বাচন করেন এবং আমাদের উপর যিনি বিশ্বাস রাখেন এবং আমরা যাকে ভালোবাসি, যে আমাদেরকে ভালোবাসে, আল্লাহ যেন এমন প্রার্থী আমাদের জন্য নির্বাচন করেন এবং ভোট দেওয়ার সময় আমরা দূরত পড়ে যাব, যেন আল্লাহ যেন আমাকে সঠিক জায়গায় ভোট দেওয়ার তৌফিক দান করেন। আমিন।